আপনার পিতা মাতা, চাচা চাচি, দাদা দাদি কার নামে কোথায় কতটুকু জমি আছে সেটা কিভাবে অনলাইন থেকে চেক করবেন সেটাই আজকে আমি দেখাবো। বিশ্বাস করেন পানির মতো সোজা। আপনার কাছে যদি একটা মোবাইল ফোন থাকে তাহলে সেই মোবাইল ফোনের মাধ্যমেই কিন্তু আপনি আপনার পরিবারের কার নামে কোথায় কতটুকু জমি আছে সেটা কিন্তু অনায়াসেই বের করতে পারবেন। তো আমি শান্ত আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন Terokhada Desk.
যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে যেয়ে সার্চ করবেন L A N D land dot gov dot bd. আমি স্ক্রিন অ্যাড্রেসটা দিয়ে দিলাম। তো এই ওয়েবসাইটে যাবেন। তো কেউ যদি এই অ্যাড্রেসটা না পেয়ে থাকেন বা কাজ করতে না পারেন তাহলে ডিরেক্টলি আপনারা L A N D just এই ল্যান্ড লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখেন ফার্স্টে এই ভূমি তথ্য বাতায়ন যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এরপর ঠিক এমন একটা পেজ আসবে। এখান থেকে একটু নিচের দিকে যেয়ে ভূমি রেকর্ড ও ম্যাপ এই অপশনে ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনার যে খতিয়ান বা আপনার পিতা মাতা যার নামে যে জমিটা আপনি খুঁজতে চাচ্ছেন, কোন বিভাগে, কোন জেলায়, কোন থানায়, কোথায় খুঁজতে চাচ্ছেন সেটা এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। ফার্স্টে বিভাগটা সিলেক্ট করতে হবে। আমি সাপোজ খুলনা বিভাগ দিলাম, এরপর জেলা, খুলনা জেলা দিলাম, এরপর উপজেলা অর্থাৎ থানা, আমি এখান থেকে তেরোখাদাটা সিলেক্ট করলাম। এরপর আছে খতিয়ানের ধরন, আপনারা C S, S A, B S, B R S এই সব কয়টা অর্থাৎ যেগুলো খতিয়ান থাকবে সব কয়টা কিন্তু সিলেক্ট করে খুঁজবেন। ফার্স্টে আমি সিএস খতিয়ানে ক্লিক করলাম। এরপর মৌজা, অর্থাৎ কোন মৌজায় আপনি জমিটা খুঁজতে চাচ্ছেন সেই মৌজাটা এখানে সিলেক্ট করতে হবে। আপনাদের মোটামুটি একটা ধারণা থাকার কথা যে আপনার বাপ দাদা বা যার নামে আপনি জমি খুঁজতে চাচ্ছেন তার জমি ঠিক কোথায় থাকতে পারে, এইটুকু তো মোটামুটি একটা ধারণা আপনাদের আছে। তো সেই অনুযায়ী আপনারা মৌজাটা আপনারা সার্চ করবেন। সাপোজ এখানে আমি বিপ্র আজুগোড়া যেটা আছে এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে দেখেন এই বিপ্র আজগোড়া যতগুলো জমি আছে সমস্ত জমি কিন্তু এখানে শো করছে এবং এখানে কার নামে আছে, তার পিতার নাম কি, সমস্ত ডিটেলস কিন্তু এখানে রয়েছে। তো আপনারা এখান থেকে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন যে আসলে কোন জমিটা কার নামে রয়েছে। তো যেহেতু আপনি আপনার কারোর নামে সার্চ করতে চাচ্ছেন সেহেতু এখানে নিচে অধিকতর অনুসন্ধান যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর মালিকের নাম, এখানে মালিকের নাম দিবেন, অর্থাৎ যার নামে জমিটা খুঁজতে চাচ্ছেন তার নামটা এখানে লিখতে হবে। তো আমি এখানে নাম লিখলাম যে বাংলায় লিখবেন। তো এখানে আমি নাম লিখলাম কেদারনাথ, অবশ্যই এখানে বাংলায় নাম লিখবেন। এরপর খুঁজুন যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন।
ক্লিক করার সাথে সাথে দেখেন কেদারনাথ যে নামটা আছে এই নামে ঠিক কতগুলো জমি আছে সব কিন্তু এখানে চলে আসছে। অর্থাৎ এখানে একশো একান্ন খতিয়ানে আছে, দুইশো একান্ন খতিয়ানে রয়েছে, চারশো আটষট্টি, চারশো সাতাশি, পাঁচশো তেইশ এবং পাঁচশো চল্লিশ। ঠিক এইভাবে আপনি নাম দিয়ে সার্চ করে কিন্তু কার নামে কোথায় কতটুকু জমি আছে এবার দেখতে পারবেন। এবার কথা হচ্ছে যে আপনি চাচ্ছেন যে একশো একান্ন নাম্বার খতিয়ানে কেদারনাথ বসুর কতটুকু জমি আছে, তাহলে আপনি ঠিক এই নামটার উপর ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার খতিয়ান নাম্বার এবং কোথায় কতটুকু জমি আছে, দেখেন জমির পরিমাণ দেখাচ্ছে zero point one nine zero zero acre, অর্থাৎ এই দাগে দাগ নাম্বারটা হচ্ছে তেপ্পান্ন, অর্থাৎ এই জায়গায় আপনার যার নাম খুঁজলাম অর্থাৎ কেদারনাথ বসু, এখানে তার জমি আছে zero point one nine acre. ঠিক এইভাবে আপনারা যে কারোর নাম লিখে সার্চ দিয়ে কার কতটুকু কোথায় জমি আছে সেটা কিন্তু আপনারা বের করতে পারবেন। এখন কথা হচ্ছে যে আসলে আপনি যদি চান যে এই খতিয়ানটা বের করতে, অর্থাৎ অরিজিনাল খতিয়ানটা বের করতে, তাহলেও কিন্তু আপনারা এটা করতে পারবেন। তো কিভাবে খতিয়ান বের করতে হয় বা অনলাইন কপি, সার্টিফাইড কপি কীভাবে সেটা বের করতে হয় এ নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আছে, সেটা দেখতে পারেন। সেটা দেখলে আপনারা অনলাইনে ঘরে বসেই কিন্তু এই যে খতিয়ানগুলো, এই খতিয়ানগুলোর অনলাইন কপি এবং সার্টিফাইড কপি তুলতে পারবেন। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। Tata, bye bye.